এই হচ্ছে সেই নটটা, নরের চোখ দেখেন একদমই সুপার একটা নর, নটটা যে করে পছন্দ হবে। তো এটা একটা রানিং নর, নটটা মাশাআল্লাহ আসলে খুব সুন্দর এবং ডিপ করা লাল চোখের। যে কারো এই নটটা নিতে পারেন, একদম 100% আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনি ঠকবেন না বা হচ্ছে আপনার কোনো লস হবে না। এটা একদমই ডিপ লাল চোখের। তো এই নট এই যে বৃষ্টিতে ভিজে কার্টন একদম টইটুম্বুর হয়ে আছে। তো এইখানে একজন রানিং দেখাবো, এখানে বাচ্চা আছে তিনটা, এই তিনটা আপনাদেরকে দেখাই দিব পরে। এইখানে হচ্ছে আপনার বাঁকা বাঁকা চারটা বাছাই করা নর আছে, যারা নর পছন্দ করেন তাদের জন্য আর কি। আর এখানে হচ্ছে মাক্সিটা বিক্রি হয়ে গেছে, লাল বর্ডারটা আছে, মাক্সিটা টাকা গতকালকে আমাকে পাঠাই দিছে, তো এটা আর বিক্রি হবে না, ওটার জন্য কেউ আর ফোন দিবেন না। আর এটা এখানে যেটা আছে এগুলো তিনটাই হচ্ছে ফাটা। তো এই কোনার যে কবুতরটা ওইটা আব্দুর রহমান ভাইয়ের কাছে আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু এটা আসলে আমি আজকে ডেলিভারি দিব না, ওটা আমি চেক করে দেখলাম ওটা পায়ে পশম আছে, কিন্তু এটা করা লাল চোখের। আর এখানে যেগুলো আছে এখানে হচ্ছে টোটাল 6 পিস আছে, এই 6টাই হচ্ছে একদম ফাটা, এসবগুলোই হচ্ছে নর, এখানে কোনো মাদি নাই। যদিও এর সামনে এটা মাদি মনে হইতে পারে, তো আমি আসলে শিওর না। বাকি সবগুলোই হচ্ছে একদম নর এবং তারা সবগুলোই হচ্ছে রানি, কিন্তু সবগুলোই হচ্ছে ফাটা। তো প্রথমেই আমি যেটা দেখাবো, এখানে একটা নর আছে, খুবই চমৎকার কোয়ালিটি, অনেকে আমার কাছে নর চাইতেছেন, তো আমি নরটা হাত দিয়ে ধরে দেখাই জাস্ট একটা মিনিট। এই হচ্ছে সেই নটটা, নরের চোখ দেখেন একদমই সুপার একটা নর, নটটা যে করে পছন্দ হবে। তো এটা একটা রানিং নর, নটটা মাশাআল্লাহ আসলে খুব সুন্দর এবং ডিপ করা লাল চোখের। যে কারো এই নটটা নিতে পারেন, একদম 100% আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনি ঠকবেন না বা হচ্ছে আপনার কোনো লস হবে না। এটা একদমই ডিপ লাল চোখের। তো এই নট এরকম আরো তিনটা নর আছে এই জায়গায়। এখানে হচ্ছে এই যে বড় একটা বিগ সাইজের নর আছে। তো এইখানে সবগুলো নরই আছে। এই নটটা আমি মাত্র দেখালাম আপনাকে, আপনার যে কারো এই নটটা নিতে পারবেন। আর এই যে যদি কেউ ডাক নিতে চান যে কবুতর খুব ভালো ডাকবে, তাহলে এই নটটা আছে, এই যে পিছনের নটটা, এটা একদম ইনস্ট্যান্ট ডাকে, আপনারা যে কেউ ডাক দিতে পারবেন। তো এই আর এখানে মাক্সি এটা বিক্রি হয়ে গেছে, মাক্সিটা জন্য কেউ ফোন দিবেন না, এটা বিক্রি হয়ে গেছে। আর এখানে হচ্ছে তিনটা ফাটা কবুতর আছে, ফাটাগুলো আসলে আপনারা চাইলে কম দামে নিতে পারবেন। এই একটা আছে ফাটা বাচ্চা, ফাটা বাচ্চাটা 6 পরের, আর ওইটা হচ্ছে 9 পরের, আর ওইটা একটা বুড়া নর, ওটাও ফাটা। আর এগুলো সব হচ্ছে নর ভাই। এই গেল। আর এখানে এক জোড়া কবুতর আছে, এই জোড়া হচ্ছে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আপনারা কেউ চাইলে এই নর মাদি জোড়াটা নিতে পারেন, এই জোড়া যে করে পছন্দ হবে। আর এখানে হচ্ছে তিনটা বাচ্চা আছে, বাচ্চাটা আমি দেখাই দিই। এই তিনটা বাচ্চা হচ্ছে আপনার, তিনটা বাচ্চা চাইলে নিতে পারেন, তিনটা বাচ্চা। এটা হচ্ছে আপনার 4 পরের, সরি এটা হচ্ছে 6 পরের, এটা হচ্ছে 2 পরের, এটা হচ্ছে আপনার এই 7 পরের। এই তিনটা বাচ্চা নিলে আপনার 1000 টাকা পড়বে তিনটা বাচ্চা। চাইলে তিনটা বাচ্চা একসাথে নিতে পারেন।
এই যে এখানে এক জোড়া কবুতর জোড়া দেওয়া হয়েছে, আমি আপনাদেরকে এখনই দেখাই দিচ্ছি জোড়াটা কেমন হয়েছে, আপনারা জানাবেন। জাঞ্জি করছি আর কি, এই যে পাকটা জাঞ্জি করছি, এটা হচ্ছে আপনার নর কবুতরটা, এটা পাকটা জাঞ্জি করে দিছি আমি, এটা যাতে উঠতে না পারে ছুটে গেলে, সাথে মালসা দিয়ে দিছি যাতে ওরা ডিম পাড়তে পারে। আর এই যে পাক কেটে দিছি আরেকটা, এটা হচ্ছে মাদি কবুতর। তো মাদিটার হচ্ছে এই যে পা নাই, পার আঙ্গুলগুলো নাই আর কি, মাদিটা এমনি ভালো করা লাল চোখে। তো আশা করি এরা জোড়া নিয়ে নিবে। জোড়াটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।